আর আজ সব দেখেন বসে আছে, আজ তো কাজ কাম নেই।
না না না, আমার কোনো কাজ নেই।
আমার আর কাজ আর কি কাজ ছিল সেরে ফেলে দিয়েছি।
আমার আর কাজ বলতে কি, এইটুক খালি শেষ কাজ।
আর কাজ আমার কাজ করার মতো কোনো কায়দা নেই।
তোদের কোনো কাজ নেই, সব ধানে বুটা মেরে দিয়ে আসি।
ও রে, আমার তো মনেই নেই গরুর ঘাস তুলতে হবে।
ওরে আমার তো মনে হয় না, আমাদের ধানে সার দিতে হবে।
ওরে আমার সে হাট বেলা শেষ হয়ে গেল, আমার হাট করতে হবে নে।
ওরে আমার তো মনে হয় না, আসছি আসছি আসছি।
আর একটুকুনি আছে, একটু খেয়ে বাড়ি মুখে চলে যাই।
ওরে আমার কি ধরে তাই আছে, আমার তখন যে ঘুমাতে হবে।
তাহলে কি ওই একা একাই মাঠে যেতে হবে না, ধানে ভুটে মারতে হবে না, একা একা মনটা বসতো নাই, যাই মাল খাওয়ার ব্যবস্থাটা করি।
ও রে, আমার তো মনেই নেই, সকালবেলা এক নান্দা গরুর ঘাস ফাঁকি দিয়ে আইছি।
আব্বা তাহলে বলবে না পরে আসছে, আসছে তাহলে পরে আসছি।
ওরে মাল খাওয়ার কথা হচ্ছে নাকি? আগের হাটে দু ছেলে বাজার করেছি, এখন না করলেও চলবে না, যাই মাল খেয়ে আসি।
এখন ঘুমালে ঘুম আসবে না, একবার রাত্রি ঘুমান দোস্ত, সমস্যা নেই।
হ্যালো ভাই, হ্যাঁ সুলতান ভাই বলছিলাম। হ্যাঁ হ্যাঁ, ও সেই পাকার থেকে বলছিলাম। ও সাড়ে সাতশো আছে নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত? নশো টাকা। ও তো মালটা কি এখন পাওয়া যাবে? আচ্ছা আমি আপনাকে তাহলে পাঁচ মিনিট পর ফোন দিই। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
এহ, সাড়ে সাতশো রে, আজ ভালোই হবে না।
একটু হালকা মারবো রে ভাই, লাল পানি।
ঘুম দাদা হবেন না ভাই, কি বলবো।
তাহলে ফোন দিলাম, টাকা দাও, যার কাছে কত টাকা আছে দাও, আমার কাছে দাও।
আরে ফোনে যা বিশ টাকা ভরলাম, সে সে টাকা তো ফুরিয়ে গেছে, এমবি কিনবেন কি দিয়ে?
তাহলে তো তোরা তো টাকা আমার কাছে দিবি না, আমার কাছে যার দুই পাঁচশো টাকা আছে আমি একা একা কিনে কিনে খাই, আর কি করবো? তোরা তো টাকা আমার কাছে জীবনে দিবি না, সারা জীবন আমার তাই খালি তোরা।
টাকা নারীর জন্য আজ আরাম হাজারো বন্ধু ছেড়ে চলেছে। শুধুমাত্র পকেটটা ছিঁড়ারে, না হলে আমার কাছে দুই তিন লাখ টাকা থাকে।
আরে জিরো ছেলে মিলে বললে কি ও, বললে কি, কতটা করলে কি ও?
পাঁচ টাকার কয়েলটা যেন কোনে গেল, মনে করলাম বিড়ি খাবো বাজারে যে, তাও হারিয়ে গিয়েছে। ধর কাদা, টাকা নাই বলে বন্ধু তুইও গেলি চলে।
শুধুমাত্র গরিব হয়ে বলে বোঝা যায় এই দুনিয়ার রং তামাশা আমাদের জন্য আর নাই।
দিন শেষে তুমি একা, তুমি আবার ঘুমিয়ে যাও।
তাহলে তোর টাকা আমার কাছে কেউ কেউ দিবি না, আমার কাছে দুই পাঁচশো টাকা আছে, তোরা ভাগ করে খেয়ে আসি মাল। তোদের জীবনে টাকা দিলেও নেই, সারা জীবন আমারই আমার টাকা দিয়ে খালি তোরা। চ।